Hey my Sri souls, welcome to my channel. যারা নতুন দেখছো আমাকে, এই চ্যানেলে যারা নতুন তাদের জন্য আমার পরিচয়টা দিয়ে দিই। আমি Shri, psychic tarot reader, reiki grand master আর তোমাদের স্পিরিচুয়াল লাইফ কোচ। তো আজকের বিষয়টা হচ্ছে শ্রীকৃষ্ণের বাঁশি, ঠিক আছে? বাট শুরু করার আগে আমি একটা কথা বলবো যে এটা কোনো স্পেসিফিক ধর্মের ভিডিও না, কারণ এই ভিডিওতে তিনটে মেন লেসেন্সের, লাইফ লেসেন্সের কথা বলা হয়েছে, যেগুলো আমাদের জানা ভীষণ ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা মানুষের জানা ভীষণ ইম্পর্ট্যান্ট। এগুলো যদি আমরা নিজেদের লাইফে আনতে পারি তো আমরা ডিভাইনের সাথে কানেক্ট হয়ে যাব। তুমি যাকে মানো, ইয়েস, তোমার ডিভাইন ইউনিভার্স, তার সাথে কানেক্ট হয়ে যাব। তো যদি বলো আমি পেরেছি কিনা, আমি জ্ঞান দিতে বসেছি, একদমই না। এই তিনটে লেসেন্সের মধ্যে এখনও অবধি একটাই মাত্র আমি আমার জীবনে আনতে পেরেছি, দুটো এখনও অবধি বাকি রয়েছে, যেগুলো আমার দ্বারা এখনও অবধি আমি করে উঠতে পারিনি। যেদিন করে উঠতে পারবো তো সেদিন তো অন্য কোথাওই থাকবো আমি, বুঝতেই পারছো কার সাথে কানেক্ট হয়ে যাব, কৃষ্ণের প্রিয় হয়ে যাব, কৃষ্ণ প্রিয়া হয়ে যাব বংশীর মতো। তো আমার লাইফের এখন থেকে গোল এটাই, এই তিনটে লেসেন্স আমার লাইফে, তিনটের মধ্যে একটা আমি আনতে পেরেছি, বাদ বাকি দুটো কিভাবে আনবো তো তোমাদেরকেও সেই গল্পই আজকে করব। তো তোমরা দেখেছো কখনো কৃষ্ণকে বাঁশি ছাড়া দেখেছো? অ্যাকচুয়ালি রাধা ছাড়া কৃষ্ণকে আমরা ভাবতে পারি না, নামই নেই রাধা কৃষ্ণ, কিন্তু তবু রাধাকে ছাড়া কৃষ্ণের মূর্তি বা ছবি দেখবে, কিন্তু বাঁশি ছাড়া দেখতে পাও? পাও না। তো এই প্রশ্নটা কিন্তু শুধু আমার নয়, তোমার নয়, এই প্রশ্নটা কিন্তু রাধারানীর নিজেরও ছিল। আর রাধারানী কিছুটা ওই জেলাসি ফিল করেই বাঁশির কাছে গিয়ে বলেছিল, ভাই কৃষ্ণ সব থেকে আমাকে বেশি ভালোবাসে, তাও তোমাকে ছাড়া থাকতে পারে না কেন? সো বাঁশির এটা উত্তর ছিল। প্রথমত বাঁশি শব্দটাকে যদি তুমি ঘোরাও তো হয়ে যায় শিব। আর সেকেন্ড উত্তর তার এটা ছিল যে আমাকে মেরে ধরে গর্ত করে মানে একটা বাঁশি তৈরি করে কিভাবে, কিভাবে সেই সরু বাঁশিটা তৈরি হয়, কিভাবে তার মধ্যে গর্ত করা হয়, তো একটা সাধনার ব্যাপার এটা। তো যে কোনো জিনিস পাওয়া যায় সাধনার ফলে। যদি তুমি যে কোনো একটা ব্যাপারের প্রতি সাধনা করতে পারো তোমার লাইফে, যে কোনো, সেটা লাইক পড়াশোনা হোক, কোনো এক্সট্রা মানে কারিকুলাম হোক, বা ভালোবাসাই হোক না কেন, যাই হোক না কেন, সেই জায়গায় যদি তুমি সাধনা করতে পারো তবে কিন্তু মিষ্টি ফলটা পাওয়া যায়। তো বাঁশির উত্তর এটা ছিল। তো রাধারানী গেল শ্রীকৃষ্ণের কাছে, যথারীতি একটু অভিমান করেই বলল, কেন এরকম হবে, বাঁশি তোমার এত প্রিয় কেন? তো শ্রীকৃষ্ণ তখন তাকে এই তিনটে গুণের কথা বলে, বাঁশির তিনটে গুণ। এই তিনটে গুণ যার মধ্যে থাকবে সে হয়ে যাবে কৃষ্ণপ্রিয়া। তো রাধারানী বলছে, তুমি লাইক তোমার ঠোঁট যেন মনে হয় যে তুমি বালিশ দিচ্ছ বাঁশিকে, বালিশে শুয়ে রয়েছে সে। তোমার যখন হাওয়ায় চুল ওড়ে মনে হয় তুমি বাঁশিকে হাওয়া করছো রীতিমতো। তুমি যখন বাঁশিতে হাতগুলো দিয়ে বাজাও তখন মনে হয় যে তুমি পা টিপে দিচ্ছ বাঁশি। তো এত সেবা করছো এর কেন? শ্রীকৃষ্ণ সেবা করছে বাঁশির কেন? তো শ্রীকৃষ্ণ তখন বলছে, প্রথম গুণ বাঁশির, সেটা হচ্ছে বাঁশির ভেতরে কিছু নেই, ভেতরটা পুরো ফাঁপা। দেখবে ভেতরে পুরো ফাঁপা দেখা যায় এপার ওপার, কোনো গাঁট নেই। তো বাঁশি মনে কিছু রাখে না, কোনো কি বলবো, রাগ, অভিমান, হিংসা, এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো কিছু রাখে না বাঁশি মনে, পুরো ফাঁকা। তো যদি মনটাকে এইভাবে আমরা করে ফেলতে পারি, কারোর প্রতি কোনো রকম খারাপ অনুভূতি চেপে না রাখা, মুক্ত করে দাও নিজেকে এবং তাকে, সামনের মানুষগুলোকে, কারোর জন্য কিচ্ছু না, রাগ হিংসা কিছু না। বাঁশির একটা গুণ আমি বলি, আমার এই গুণটা কিছুটা হলেও আমি আমার লাইফে আনতে পেরেছি। কেন বলছি, আমি রাগ পুষে রাখি না। আমি যখন কারোর ওপর হয় রাগ তো হবেই, মানুষ তো রক্ত মাংসের, তো যখন কারোর ওপর কিছু খারাপ লাগে সেই সময় কিন্তু তাকে বলে দিই, এবং তারপর মানে সেই মুহূর্তের পর আর আমার মনে কোনো কিছু থাকে না তার প্রতি। লাইক অনেকে থাকে না যে বহুদিন ধরে একদম রাগ পুষে রেখে দিয়েছে, বহুদিন ধরে একটা প্রতিশোধের আগুন, তো এই জায়গাগুলো কিন্তু একদমই মনে আনা যাবে না। ফার্স্ট লেসন তো এটা। দ্বিতীয় গুণ হচ্ছে এই গুণটা নিয়ে আমার একটু ডাউট, মানে ডাউট বলতে ঠিক কতটা এই গুণটা লাইফে অ্যাপ্লাই করা যায়, মানে তার পরিমাণটা কতটা, তোমরা বলো। সেটা হচ্ছে বাঁশিকে বাজালে তবে বাঁশি বাজে, শ্রীকৃষ্ণ বলছেন। তো কাউকে যতক্ষণ না তুমি, মানে কেউ যদি না তোমায় খোঁচায় ততক্ষণ তুমি তার ক্ষতি করবে না বা ততক্ষণ কোনো রিয়াকশান দেবে না। তো অনেক মানুষ আছে লাইক আমি, আমাকে কেউ খোঁচালেও আমি কোনো ক্ষতি করি না। তো এই ব্যাপারটা একটু মানে আমি একটু বেশি এটা মেনে নিয়েছি, এটাও কতটা উচিত আমি জানি না, হয়তো উচিত নয়। কারণ শ্রীকৃষ্ণ বলছেন বাঁশিকে বাজালে কিন্তু সে বাজছে, কিন্তু তোমার কেউ কেউ খোঁচালে বা তোমার কেউ ক্ষতি করলে তুমি উল্টে করো, তার একেবারে নির্জীব হয়ে যাওয়াটা উচিত না। বাট আমি এটা ফলো করতে পারি না এখনো অবধি, যে মানে আমার যেন মনে হয় যে সবটাই উনি দেখে নেবেন, এটা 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 আমার ধারণা। বাদ বাকি কতটা এই ব্যাপারটা সত্যি আমি জানি না, যে বাজালে বাঁচতে হবে। এবার অনেকে আছে তারা হচ্ছে কি হয় যে আগে ভাগেই খোঁচায়, কেউ অন্য দিক থেকে কিন্তু কোনো রকম মানে অ্যাকশান আসার আগেই কিন্তু সে রিয়াকশান দিয়ে দেয়, এটাও কিন্তু উচিত নয়। কেউ তোমাকে যদি খোঁচায়, কেউ তোমাকে যদি বাধ্য করে, তখন তুমি রিয়াকশানটা দাও, তার আগে নয়। এবার তৃতীয় নম্বর গুণ, তৃতীয় নম্বর গুণ কি? তৃতীয় নম্বর গুণ হচ্ছে বাঁশি বাজলে মিষ্টি বাজে, ঠিক আছে? মানে যখন তুমি বলবে তখন সেই কথাটা যেন মিষ্টি হয়, কাউকে হার্ট করে না হয়। আমি মানছি এই গুণটা আমার একদমই নেই, আর তোমাদের আছে কিনা আমি জানি না। কারণ আমার যখন, আমি যে বললাম না যে আমার রাগ আমি পুষে রাখি না, যখন হয় তখন বেরিয়ে যায়, যার উপরই হোক না কেন, বেশিরভাগ নিজের মানুষের, কাছের মানুষের জন্য হয় এটা। তো সেই সময় আমি আমার ঠিক থাকে না, মানে আমি যেটা বলে দিই হয়তো আমার মায়ের খারাপই লেগে যায়। তো এরপরে মনে হয় যে কি বললাম, কেন বললাম, তো সেটা তখন আর মানে লাভ হয় না, কারণ মুখ থেকে যেটা বেরোয় না সেটা বলে যে ওই তীরের মতো হয়, তীর ধনুকের মতো হয়, যে তীর একবার যদি ছুটে যায় হাত থেকে, ধনুক থেকে, তো সেটা আমরা আর ফেরত নিতে পারি না, তখন সেটা গিয়ে লাগবেই লাগবে। তো সেই রকমই আমাদের মুখের কথা হয় যে যখন আমরা বলে ফেলি রাগের মাথায়, তো সেটা চলে যায়, বেরিয়ে যায় জাস্ট, সেটাকে আমরা মুখের মধ্যে ঢোকাতে পারি না। তো এই জন্য ভেবেচিন্তে কথা বলা উচিত, যেটা আমি রাগের মাথায় একদমই এখনও অবধি এটা আমি যদি পেরে যাই তাহলে আমি কৃষ্ণপ্রিয়া হয়ে যাব, আমি অন্য কোথাও অন্য জগতে চলে যাব। তো আমি আমার লাইফের গোলই এটা, যে এটা কবে আমি আমার মধ্যে আনতে পারবো। তো প্রচণ্ড মেডিটেশন করতে হবে, এবার করবো আমি, করছিও, করবো। তো তোমাদের মধ্যে এই গুণগুলো আছে, কটা আছে? শেষ গুণটা নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা বলে থাকি যে জীব না হাড়, হাড় নেই জীবে, কোনো একটাই অঙ্গ আছে যেটাতে হাড় নেই, কিন্তু এই হাড় ছাড়া এই অঙ্গটা দিয়ে কিন্তু আমরা কাউকে মেরে ফেলতে পারি এর বাড়ি দিয়ে, মানে জীবের বাড়ি দিয়ে। কারণ কাউকে যদি এমন একটা কটু কথা বলা হয় সে তো আধ মরা ওখানেই হয়ে যায়, ঠিক আছে? সো এই ছিল বাঁশির তিনটে গুণ। যদি এগুলো আমাদের লাইফে আমরা অ্যাপ্লাই করে নিতে পারি তিনটে গুণই, তো আমরা ডিভাইনের সাথে কানেক্ট হয়ে যাব। তো এই জন্যই হচ্ছে কৃষ্ণের বাঁশি এত প্রিয়। তুমি যদি তার প্রিয় হতে চাও তো তোমাকে এই গুণগুলো ভাই নিজের লাইফে অ্যাপ্লাই করতে হবে। আমি লড়ছি একদম, তোমরাও শুরু করে দাও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।